পুজো আসছে, মায়ের আগমনে অনাবিল আনন্দ বাঙালির ঘরে ঘরে। তবে করোনা আবহে ভাটা পড়েছে উচ্ছ্বাসে, যার প্রভাব পড়েছিল ব্যবসায়। শিলিগুড়ির মার্কেটগুলো ছিল প্রায় জনশূন্য। তবে সেটা অতীত। বর্তমানে শিলিগুড়ি বিধান মার্কেটের ঠিক কী অবস্থা সেটাই দেখে নেব এক্সক্লুসিভলি থ্রি এন I নিউজের পর্দায়।
থ্রি এন I নিউজে আপনাদেরকে স্বাগত। আমি নৈরিতা রয়েছি আপনাদের সাথে। বর্তমানে আমরা রয়েছি বিধান মার্কেটে। বিধান মার্কেটের চিত্রটা কিন্তু আজকে একটু অন্যরকম, কারণ ভিড়টা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি। চলুন দেখে নেওয়া যাক ভিড়ের অনুসারে কেনাকাটাটা ঠিক কতটা। আপনার নাম?
ইন্দ্রা ছেত্রী।
আহ, পুজোর শপিং করতে এসেছেন?
হ্যাঁ, পূজা শপিং এইবার তো লকডাউনে একটু অল্প স্বল্প আর কি।
আপনার নাম?
আমার নাম দীনেশ সরকার।
আচ্ছা, গতবারের তুলনায় ভিড়টা অনেকটাই কম, কিন্তু তুলনামূলকভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকের ভিড়টা অনেকটা বেশি। তো বিক্রি বাট্টা কি হচ্ছে নাকি?
না, শুধু বিক্রি বিক্রি বাটা হচ্ছে না, ভিড়টাই বেশি দেখা যাচ্ছে।
শিলিগুড়ি থেকে নৈরিতা ভদ্র এবং প্রীতম বর্মনের রিপোর্ট, থ্রি এন I news.